এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। এই পানিটা যদি খ্রিস্টানে বন্ধ করত, এই পানিটা যদি ইহুদিরা বন্ধ করত, এই পানিটা যদি হিন্দুরা বন্ধ করত, মনটার মধ্যে বুঝ দিতাম, এই পানিটা বন্ধ করছিল মুনাফিক মুসলমানরা। এই জন্য বড় মুনাফিক মুসলমানদের চক্রান্তে আজকে সুন্নিরা পড়ে গেছে। আমরা বুঝাইতাম পারতেছি না, আমরা শান্তিপ্রিয় মানুষ। এক শ্রেণীর মানুষ মুখে মধুর কথা বইলা বইলা শান্তির পতাকা উড়াইয়া উড়াইয়া চলতেছে। আসলে এই পতাকার বাতাসের মধ্যে অশান্তি আছে না নাই? এই জন্য যুবক, যার কেউ নাই তার কে আছে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয় তোমাদেরই হবে। শর্ত হলো একটা, তোমাদেরকে ইমানদার হওয়া লাগবে। আপনার মেহারির মানুষ জবানটা খুইলা বিদায় বেলা বলেন, আমরা কি ইমানদার নাকি বেঈমান? আরো জোরে কন না, ইমানদার না বেঈমান? এমন একটা সময় আসবে, ওই বেয়াদবরা, ইহুদিরা মুসলমানদের ডরে গাছের কোনায় যাইয়া পলাইব। ইমানদাররা বলবে, গেল কই রে, গেল কই, বাটপারটা গেল কই, ইহুদিরা গেল কই, পাই না কেন? নবী বলেন, এমন একটা সময় আসবে, ইমানদারদের ডরে ইহুদিরা গাছের কোনায় পলাইব, কিন্তু ইমানদাররা খুঁজে পাবে না। যখন খুঁজে পাবে না, ইমানদার যখন বলবে, বেয়াদবটা গেল কই, তখন গাছে ডাক দিয়া কইব, ও আল্লাহর প্রিয় বান্দা, এই বাটপারটা আমি গাছের কোনায় ফলায় রইছে, দইরা আইন্না সাইজ করো। এমন সময় আসতেছে, পলাইবারও জায়গা পাবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য যুবক ভাইয়ের আমার, ইমানটা এমন একটা সম্পদ, এত গভীর রজনীতে যারা মাহফিলে বসে থাকে, এদের কথাই তো আমার নবী বলেছেন, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে যে তোমরা সাহাবীরা আমাকে দেখে দেখে প্রেম বিলাইতেছো, তোমরা সাহাবীরা আমি নবীকে দেখে দেখে প্রেম বিলাইতেছো। এমন একটা সময় আসবে, আমার উম্মতরা আমারে না দেখা আমার নামের উপরে পাগল হইয়া যাইব। আমার মনে হয় এই দিনগুলার কথাই আমার নবী বলছে। রাত্র 2:45টার পরে মানুষগুলা প্যান্ডেল ভর্তি মানুষ দাঁড়ায় রইলেন, এত হাজার মানুষ, আপনারা যারা নারী পুরুষ এই মাহফিলে প্যান্ডেল ভর্তি এক টানা বসে আছেন। আমার মনে হয় তায়েফের জমিনের যুবকরা নবীরে দেখা নবীর বদন মোবারকে পাথর মারছে, তায়েফের জমিনের যুবকরা আমার নবীরে পাথর মারছে। যেই নবীর বদন মোবারকে একটা মশা মাছিও বসে নাই, ওই নবীর বদন মুবারকে তারা পাথর মারছে, নবীর চিনে নাই। আমার মনে হয় ওই তায়েফের জমিনে যদি মেহারির এই পাগলগুলা থাকতো, মেহারির এই আশেকগুলা থাকতো, ওই তায়েফের যুবকদের পাথরের সামনে এই পাগল ছেলেগুলার, মুরব্বী বাবাগুলার বুকটা পাথরের মধ্যে পাইতা দিত, কিন্তু মোস্তফার বদন মুবারকে একটা পাথরের আঘাত লাগতে দিতাম না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি প্রায় মাহফিলে বলে বলতাম নি বাজান, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে
হলে কেমন
হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে
রসুল পাক
দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো।
পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। এখন তো কইবেন হুজুর কি কইলো আমরা, বাবা একটু সাউন্ডটা ক্লিয়ার কর। পড়ছি আমি নাতে রসুল, পাশে দয়াল নবী। এটার মানে কি বুঝছেন নি? নবীজির আমরা দেখতেছেন নাকি? আচ্ছা, কোন তো নবী যে আমাদেরকে দেখে কি দেখে না? এই মাহফিলে নবী আছে না আছে না? আমরা যে বলি নবী শুনে কি শুনে না? আমি এটার কথা বলতেছি। পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে এ আমার মেহারির বাবা, আমার নবী মাহফিলটা দেখার ক্ষমতা আছে না নাই? নবী যেদিকে সেই ক্ষমতা দিয়েছে কে? তোমার চোখ যদি হয় আবু জাহেলের চোখ, তুমি নবীকে দেখবা না। আমাদের চোখ হলো আবু বকরের চশমা। কথা কন ঠিক কিনা? আমরা নবীরে স্বচক্ষে না দেখলেও আমাদের বিশ্বাস আছে নবী আমরারে দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? একটু মহব্বতে জিকির লাগান, আল্লাহ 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 আল্লাহ।